এই পৃথিবীর প্রত্যেকটা বাবা মা তার সন্তানের ভালো চায়। এই পৃথিবীর প্রত্যেকটা সন্তানও কিন্তু তার বাবা মাকে প্রচুর সম্মান দেয়, প্রচুর শ্রদ্ধা করে। কেন? তার বাবা মা তার সবসময় তার ভালোটাই চায়। একটা বাবা মা কোনো সময় তার সন্তানের খারাপ চায় না। একটা বাবা মা তার সন্তানের খারাপ কখনোই চায় না। একটা সন্তানের যদি কখনো বিপদ হয় কিংবা আপদ হয়, তাহলে একমাত্র বাবা মাই কিন্তু সবার আগে বুঝতে পারে। বাবা মার মনটা জানি কেমন ছটফট করে। কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর যেসব বাবা মা এই কাজগুলো করে, আজকে আমার নিজেরই ওইসব বাবা মার উপর ঘৃণা আসে। ওইসব বাবা মার উপর আমার ঘৃণা আসে কেন জানেন? এই জায়গায় যদি মেয়েটা স্বইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স পেপারে টিপ সই দিত অথবা সিগনেচার দিত, তাহলে আমার কোনো দুঃখ ছিল না, তাহলে আমার কোনো দুঃখ ছিল না। ভাই, যেই জায়গা তোমার সন্তান, যেই জায়গা তোমার সন্তান সংসার করার জন্য ডিভোর্স পেপারে সাইন দিবে না অথবা টিপ সই দিবে না, সেই জায়গা তুমি বাবা মা হইয়া জোর করে এইভাবে টিপসই অথবা সাইন দেওয়াইলা, কাজটা কি তুমি মোটেও ঠিক করলা? একজন বাবার দায়িত্ব কিন্তু এইটা না, একজন মার দায়িত্ব কিন্তু এইটা না। হয়তো আজকে তোমরা সামান্য কিছু টাকার লোভে পইরা এই কাজটা করতে বাধ্য হইলা। তোমার মেয়ের জীবনটা তুমি সারা জীবনের জন্য নষ্ট করে দিলা। এই মেয়েকে হয়তো তোমরা অল্প কিছুদিন ভালোবাসা দিবা, হয়তো বাবা মা অল্প কিছুদিন ভালোবাসা দিবে, সম্মান করবে, সম্মান দিয়ে কথা বলবে। যখন 6 মাস 1 বছর হয়ে যাবে, তখনই ওই বাপ মার কাছ থেকে ওই মেয়েটাই অবহেলিত, অপমান, উঠতে বইতে খাইতে অপমান করবে এবং অবহেলা করবে। তখন ওই মেয়েটার কি হবে একবার চিন্তা করছো? তো এই জন্যই আমার এরকম কিছু বাবার, এরকম কিছু মার প্রতি ঘৃণা আসে। জন্ম দিলে যে বাপ মা হওয়া যায় না, আমি এই ভিডিওটা দেখার পর বুঝলাম। যে জায়গায় মেয়ে কোনো কারণে যদি স্বামীকে ডিভোর্স দেয়, ওই জায়গায় বাপ মার দায়িত্ব মেয়েকে বুঝাইয়া রাখার জন্য, বাপ মার দায়িত্ব মেয়েকে বুঝাইয়া ওই স্বামী সংসার করানোর জন্য, এইটা ছিল বাপ মার দায়িত্ব। কিন্তু এই জায়গায় কি হইল? এই জায়গায় হইলোটা কি দেখছেন? যে মেয়ে সংসার করবে, বাপ মায় জোর করে ডিভোর্স দেওয়াইছে, বাবা মা জোর করে ডিভোর্স দেওয়াইছে। এই মেয়েটার আজকে ডিভোর্স হয়ে গেছে, কালকে সমাজের কাছে মেয়েটাই হবে কলঙ্কিনী, সবাই ওনার দিকে আঙ্গুল তুলে কথা বলবে। একটা সময় মেয়েটা অবহেলা, অপমান, অপদস্থ হওয়ার পর হয়তো সে ভালো কোনো পথে যাবে, আর না হয়তো সেই হবে সমাজের একটা নষ্ট মাইয়া। একটা ডিভোর্সি মায়াকে যখন সবাই অবহেলা, অপমান, অপদস্থ করে, ঠিক তখনই তার মনের ভিতর হয়তো খারাপ একটা সিদ্ধান্ত আসে। তখনই সেই মেয়েটা হয়তো শহরে যায়, গার্মেন্টসে ডিউটি করে, তার মনে শখ জাগতেই পারে। সে বলে যে আমি তো এমনি খারাপ, আমি সমাজের কাছে কলঙ্কিত, তাহলে আমি আমার মনের চাহিদাটা মিটাইয়ে তারপর কলঙ্কিত হই। এইভাবেই কিন্তু আমাদের সমাজটা আজকে ধ্বংস হয়। এইভাবেই কিন্তু আমাদের সমাজটা আজকে ধ্বংস হয়। যে বাবা মার কাছ থেকে অবহেলা পায়, ভাই বোনের কাছ থেকে অবহেলা পাইয়া সে মায়াটা বিদেশে চলে যায়। বিদেশ যাওয়ার পরেও এলাকার কিছু গণ্যমান্য মানুষ আছে, তারা বলবো উমুকের মায়া বিদেশ যেয়া কি করে, উমুকের মায়া বিদেশ যেয়া এই করে, এন করে, ত্যান করে, সেন করে। ভাই, কোনো জায়গায় কিন্তু শান্তি নাই। মোট কথা একটাই, এই দুনিয়াতে, এই ছোট্ট গোলাকারের দুনিয়াতে একটা মেয়ের বিয়ের পর তার স্বামী ছাড়া আপন বলতে আর কিচ্ছু হয় না। তার স্বামী থাকা মানে তার উপরে ছায়া থাকা। একটা মেয়ের স্বামী আছে মানে তাকে নিয়ে আর কেউ কটূক্তি, কেউ কুকথা কথা বলবে না। কথাটা সকল বোনেরা মাথায় রাখবেন। বিয়ের পর কখনো বাপ মায়ের কথা শুনে স্বামীকে ডিভোর্স দিবেন না। সবসময় কথাটা মাথায় রাখবেন, জীবনে সুখী হইতে পারবেন।